শুভ সকাল। এখন সকাল নয়টা বাজে। তো আমরা যে এর আগে ভিডিওতে দেখাইছি না যে ভুট্টা আনলাম, ওই ভুট্টা গাছগুলো রয়ে গেছে, জ্বালানি হিসেবে ব্যবহার করা যাইব। তো এই ভুট্টা গাছগুলো এখন আনবো। তো এই কয়দিন তো দুই দিন বৃষ্টি বৃষ্টি ভাবছিল আর বৃষ্টি হয়ে গেছে, ভিজা ভিজা ছিল, এই জন্য আনিটাই। আজকে আবার রোদ উঠছে, গতকাল রোদ উঠছিল, আজকে রোদ উঠছে। কোনো ভুট্টা গাছটি নিয়ে আসি, জ্বালানি হিসেবে ব্যবহার করা যাইব। আর একটু সরিয়ে দেবো মনে পারতাই না, তাই শুকাইবো ভালো করে। তো চলেন যাই আমাদের সেই পালানে ভুট্টা খাতে। ওখানে আবার আলু বুনছিলাম, তো পূজার মাঝে যাইব, রেডি হয়েছে।
তুই যে একটা পাখি এখানে বসে আসাম, তো ডিম দিছে, ডিমটা তা দিবেন সে। তো আমার শব্দ, পাতার শব্দ শুনে ফুসুত করে উড়াল দিয়ে গেল গা। তো যে দাদাকে এটি আগে ওর যাতা চালুস দেখে বুঝতে পেরে যে গাছ মরে গেছে গা, অনেক জায়গা করছে মরে গেছে। তো কিনে দিয়ে ভুট্টা আছে, ভুট্টার গাছগুলো মাথাটা কেটে দিছি। আর এই ক্ষেত্রে যে ঢেঁড়স করছি, ঢেঁড়স ভেন্ডি, ভেন্ডি দিয়ে সর্ষে দিয়ে ভালো লাগে খাইতে। তো আজকে সর্ষে দিয়ে রান্না করুম। ঢেঁড়স গুলো বড় হয়েছে, গাছগুলো বেশি ভালো হয় নাই, কারণ বৃষ্টি হয় নাই তো। তো কেবল বৃষ্টি হইলেও হ্যাঁ আবার গাছগুলো ভালো হইবে। কথা আজকে যে বিদায় হইবেন সে মাসির বাড়ি, ওই যে ভাই এবার নিয়ে যাবেন সে ওই যে।
কাটা হয়ে গেছে পূজার বাবার, তো পূজাটা উঠিয়ে দিয়ে তো বাড়িতে যাবো আবার। তো এগুলা গরুরে খাওয়ানো নিয়ে না, এগুলা জ্বালানি হিসেবে নিবেন সে, কিন্তু জাল দেন লাগবে, শুকিয়ে গেছে গা তো। আর একটু ডাটাটা শুকাইবো, গাছটা পাতাটা শুকাইছে, উঠিয়ে দিয়ে নয়। তো কাটা হয়ে গেছে, বোঝা দিয়ে দিলাম তুইলে। তো চলেন যাই না বাড়িতে, দেখি রান্না বান্না করা হইব আবার।
তো পূজা বেল আছে বাড়তে, বেল দিয়া শরবত বানিয়ে দিল। কাজ করাইছি তো রামসি রামসি তার লেগে।
হ্যাঁ,
তো শরবত খাইলাম, একটু জিরে আইলাম। দুপুরবেলা পূজার পূজার মায় রান্না করবো। তো আমাদের নদীর পাড়ে যে একটা বাড়ি আছে, মুসলিম বাড়ি, তো ওখানে আমাকে করলা খেত। তো ওই বাড়িতে চাল কুমড়া আছে, তা আমরা বলে রাখছি চাল কুমড়া আমরা কিনবো, তোরা চাল কুমড়াটা দিও। তারা বলছে ঠিক আছে নিও। তো চাল কুমড়াটা নিয়ে আসি, তারা রান্না করবো। চাল কুমড়াতে কি রান্না করবো সাথে থাকে দেখি।
রোদের মধ্যে যাওয়াটাও কষ্ট না বানিয়েছি।
হ্যাঁ,
সকালে তুমি নিয়ে আইতে খালি, তাই তো ভালো হইতো।
যাওয়াটা কষ্ট হয়ে গেছে গা, পূজার মারান কষ্ট, কুমড়াটা আনবো সব কষ্ট হয়ে গেছে।
রান্না হয়ে গেল কেন?
তো এই যাচ্ছি আমরা জাংলাই চাল কুমড়া, চাল কুমড়ার বাজার আমরা আইছি, চাল কুমড়া বাজার আইছি।
কারণ দিছে না কুমড়া,
তো ওই যে চাল কুমড়া,
কুমড়াটা অনেক সুন্দর আছে।
হুম,
ওই যে আম দেখান, ওই যে জোকা জোকা
একটা পেয়ারা ধরছে গাছে,
আমগুলো তো সুন্দর হয়েছে, লম্বা লম্বা আমগুলো ফুলেছে।
একটা পেয়ারা। কি করবা, খাইবে ওটা?
না না বাচ্চা নেই তো, কি জাত আমি
ভাত এনে খাবেন না,
আম ধরছে, এটা বেনানা।
বেনা না
হ্যাঁ, মানে বেনানা মানে কলার মতো সাইজ আমগুলা।
কলাম কই না।
হুম, এই যে আম, বেনানা আম ধরছে, গাছ লাগাইছে।
বেনা না বেনা না।
এর আব্বাই আবার নার্সারি করে তো, এই নার্সারির দিকে চারা দিয়ে গেছে।
হুম হুম
সেটা তোমার আব্বারে দিবা আর সেটা তোমরা খাইবে
হ্যাঁ হ্যাঁ, সুন্দর ধরছে আমগুলা।
খালি আচার দেখাইলেই হবো।
না। দুটা পশুর হরিরে দিবা
গাছটা কিন্তু গাছটা কিন্তু
বসে করিবে দেন না।
আর সেটা তোমরা খাইবে। ওই নাই ধরছে, যদি বৃষ্টিতে না যায় খেতে
গাছটা কিন্তু এই বছর লাগাইছে, এই বছর নতুন লাগাইছে গাছটা, গাছে ধরছে।
আমার ভাই একটা কাছে দেখাইতে থেকে গেছে, বাঘ পাম না পরে
হুম, গাছটা সুন্দর আছে, ছোট মোটো গাছ তো ধরছে অনেক।
খাবার তো মনে যায় না।
ব্যাগ গাছে বুনছে।
এই যে গাছ।
বন্ধুরা চাল কুমড়া নিয়ে হ্যাঁ পড়ছি, তো মুরগিগুলো একটু স্যার দিছি।
আর এই জন্য
আর এই যে টুনটুনি রে কিছি আদুরি রে, হম গলাটা বাড়িয়ে দে, আদুরি নিরে রইছি, খাওয়া দাওয়া হয়েছি। তো যে পূজা আর মা বসে বসছে সবজি কাটবার। সকালবেলা একটা কাঁথা নিছি। তো বর্ষার প্রথম কুমড়ে এবার চাল কুমড়া। হ কেলা কই আইছে পূজার বাবা সকালে নিয়ে আইলাম। বটি রান্ধি আজকে, নিরামিষ রান্না করি, নিরামিষ বটি সর্ষে মাখা দেয় না, শাক পিটালো করি, পুঁই শাক রয়েছে। এই যে পূজা আম কাট বানাইছি, আম বটি খাইবে?
মাছের জল খাই ভিটামিন।
তুই যে আমাকে মুরগিগুলো কি সুন্দর সবজি কাটা নিয়ে নিয়ে আইছি, জল রাখছি, জল নিয়ে আইছি, জল তিষ্টা রাখছি, দৌড়িয়া খাইতে খাইতে জল তিষ্টা লাগছি।
মানে মনে হয় বুঝে সবই মানুষের মতো।
কি রে তোকে জল তিষ্টা এতই নাকছি? এই কক কক সাদা বুড়ি রে, সাদা বুড়ি রে, কি বড় বড় মন হইছি
মন মানে এই যে এই যে দেখো, এই যে যে
মাথায়। হ ওইটার বেশি বড় লাল টুকটুকা।
লাল ডান।
তুই জল খেবেন সুন্দর, একটা খায় একটা ই করে, দেখছে কত সুন্দর লাল ঝুটি মুড়োকে কিনে।
ডাক দে নিয়ে আয়।
এনে গীত রে বানিয়ে লইল,
বুঝতে ফেলছিস।
সব টিয়া পড়ছে প্রায়।
চাল কুমড়া দিয়ে আনা হইলো, ধুয়ে এনে তার কাটা বেনছি।
আরাম কাটালাম মামা খালি
আর না মনে হয় দিতে হইব,
একটু হইব না
বড়টা দিয়ে থাও। হুম। তো বন্ধুরা মা আর পূজা কেটে দিল শাক, ঢেঁড়স, চাল কুমড়া, আম। তো ভাত নিয়ে গেছে। এখানে সোমবার দিয়ে দিই, পাঁচফোড়ন দিয়ে সোমবার দিই আজকে নিরামিষ পাঁচফোড়ন দিলাম। এই যে চাল ইয়ে কাঁচামরিচ চাল কুমড়া, লবণ দিলাম, একটু চিনি দিলাম, তার কিছু দিন না, আমি একটু সামান্য একটু রসা দিয়ে নাড়াচাড়া দিয়ে তাহলে নামিয়ে দিলাম। একদম সহজ রান্না, একবারে আজকে সাধারণ রান্না একবারে
কোনো মশলা পাতি কিছুই নেই।
না। আমি একটু ডেকে দিব, গামলা দিয়ে দিলাম।
চাল কুমড়াটা কষানো হয়ে গেল, অনেক একটু জল দিবি। হয়ে গেছে তরকারিটা। সবজিটা একটু গাইলে দিলাম, মোটাটা বন্ধ বানাবো না, দুইটা গাইলে ভালো হতো কি একটা মানে দুই গামলায়
ও মা, তুমি কইলে আমার সব সময় ভালো লাগে।
বানামু। রান্না তো হয়নি, হয় বেনছি।
রান্না বান্না হয়ে গেছে, এখন পরিবেশন করছে খাবার দাবার, শুরু হবে খাওয়া।
তুই কি নবি না জানিস না?
আমি
এই যে বটি, কুমড়া বটি, চাল কুমড়ার বটি, এটা হচ্ছে ঢেঁড়স, সরিষা দিয়ে ঢেঁড়স করছে।
রাঁধছি সর্ষে দিয়ে শাক পিটালো, আমের টক, আমের কাঁচা আমের টক, শাক পিটালো।
এটা কি? এটা আমের টক করছে। আর শাক পিঠার লোকটা, শাক পিঠালো আর কি থালা থালা দেওয়া আছে।
আলু আমার ওটা
মনে হয় ঢেঁড়স দিয়ে ইয়ে করে পিছিয়ে তবে বাতি বানাই, ওটা ভক্ত নাই এখানে।
কি? হ্যাঁ, তুই জল দিব না, জল দিছি তো তোমার দিছি দিছি কনে।
বিকালে জল দিবা না।
তো ঢেঁড়স সরিষাতে ঢেঁড়স করছে ওটা খাইলাম, আবার এই যে শাক পিঠালো করছে ওটা খাইলাম। আমাদের যে চাল কুমড়ার বড়ি করছে এটা দিয়ে খেয়ে কেমন লাগে।
শেষ যার দেশ তার গাবলা ধরে নিলাম।
নিবি না একটু? একটু নে। কুমড়া বড়িটা খাইতে অনেক মজা, বাসনাটাই ভালো লাগে।
অনেকে এই রান্নাটা জানে না কিভাবে রান্না করে। জানি আমাদের হিন্দু সমাজে যারা আছে তারা কি আছে কোন রান্না।
বাবা, আমিও আমি টক।
কত নিবি সব।
আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।
টাটা।